বিশ্বের শীর্ষ তারকাদের ইনস্টাগ্রাম ইনকাম, এক পোস্টেই কোটি কোটি টাকা আয়। বর্তমান সময় শুধু মাঠের খেলায় নয়, সোশ্যাল মিডিয়ার মঞ্চেও তারকারা নিজেদের প্রভাব দেখাচ্ছেন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় তিনজন খেলোয়াড়, ভারতের ক্রিকেট তারকা ভিরাট কোহলি, পর্তুগালের ফুটবল কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং আর্জেন্টিনার ফুটবল জাদুকর লিওনেল মেসি ইনস্টাগ্রামে প্রতি পোস্টে কোটি কোটি টাকা আয় করে থাকেন। ক্রিকেট। ভারতের সাবেক অধিনায়ক ভিরাট কোহলি এখন শুধু ক্রিকেট মাঠেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা দুশো পঁচাত্তর মিলিয়নেরও বেশি। দু হাজার পঁচিশ সালের হপার এইচকিউ রিপোর্ট অনুযায়ী কোহলি প্রতি স্পন্সর করা পোস্টের জন্য আয় করেন প্রায় এগারো থেকে বারো কোটি টাকা, যা প্রায় এক দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার। এই বিপুল ইনকাম তাকে বিশ্বের ইনস্টাগ্রাম আয় তালিকায় তৃতীয় স্থানে নিয়ে গেছে। ফুটবল। ইনস্টাগ্রামের অপ্রতিরোধ্য রাজা ক্রিস্টিয়ানো রোনাল্ডো বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ফলোয়ারধারী ব্যক্তি। তার ফলোয়ার সংখ্যা ছয়শো মিলিয়নেরও বেশি। হপার এইচকিউয়ের তথ্য অনুযায়ী রোনাল্ডো প্রতি স্পন্সর করা পোস্টের জন্য আয় করেন প্রায় তিন দশমিক দুই মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাঁইত্রিশ কোটি টাকা। এই পরিমাণ আয়ে তিনি বিশ্বের ইনস্টাগ্রাম আয় সর্বোচ্চ আয়কারী ব্যক্তি হিসেবে অবস্থান করছেন। ফুটবল। রোনাল্ডোর ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা প্রায় পাঁচশো ষাট মিলিয়ন। প্রতি স্পন্সর করা পোস্টে মেসির ইনকাম প্রায় দুই দশমিক ছয় মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় তিরিশ কোটি টাকা। ইনস্টাগ্রাম ইনকাম তালিকায় তিনি রোনাল্ডোর ঠিক পরেই দ্বিতীয় স্থানে অবস্থান করছেন।